চূড়ান্ত হয়েছে 2025 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি। আইসিসির 50 ওভারের এই মেগা ইভেন্ট আয়োজন করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পাকিস্তান সফরে ভারতের অনিচ্ছা থাকার পর এই টুর্নামেন্টটি হাইব্রিড মডেলে আয়োজিত হচ্ছে, যার ফলে দুই দেশে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে পড়েছে ভারত পাকিস্তানের গ্রুপে। সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। টাইগারদের দুটা ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। সেখানে নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ। পরপর 24 ও 27 ফেব্রুয়ারি বাংলাদেশ নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে খেলবে। বাংলাদেশের দুটা ম্যাচ হবে এক ভেন্যুতে, অপর একটা অর্থাৎ ভারতের বিপক্ষে ম্যাচটা হবে পাকিস্তানের বাহিরে। নিরপেক্ষ ভেন্যুতে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ভারতের মধ্যকার লড়াইটি, যে ভেন্যুতে খেলবে ভারত পাকিস্তান মুখোমুখি লড়াই। বাংলাদেশ ভারতের মধ্যকার লড়াই অনুষ্ঠিত হবে দুবাইয়ে। সংযুক্ত আরব আমিরাত ক্রিকেট অ্যাসোসিয়েশনের সঙ্গে সমঝোতায় পৌঁছেছে Pakistan cricket board. ICC champions ট্রফির ভারত পাকিস্তানের গ্রুপ পর্বের লড়াইটিও অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। 20 ফেব্রুয়ারি বাংলাদেশ ভারতের মধ্যকার লড়াইটি সংযুক্ত আরব আমিরাতেই অনুষ্ঠিত হবে। এরপর বাংলাদেশ চলে যাবে পাকিস্তানে, সেখানে রাওয়ালপিন্ডিতে গ্রুপ পর্বে নিজেদের পরবর্তী দুই ম্যাচ খেলবে।